Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন ছটা, উঠেছি পাঁচটায়, উঠে মর্নিং ওয়াক গেছি। পাঁচটায় উঠে মর্নিং ওয়াক করলে বেশি ভালো হয়, কারণ সত্যপ্রাপ্তি পাটা সরা, কারণ একদম আরে বাবারি রাস্তা ফাঁকা থাকে আর হেঁটে মজা আসে, হাওয়া বাতাস বেশ দেয়, গাড়ি ঘোড়া বেশি চলে না। কিন্তু ছটা বেরোলে দেরি হয়ে যায়। তো দুই দিকের জানলা খুলে দিলাম সকাল সকাল। হাজব্যান্ড বেরোবে একটুখানি, হাজব্যান্ডের জন্য এখন চা করব। এখন বসিয়ে দিয়েছি এক কাপ চা। আমি এখন খাবো না, হাজব্যান্ডকে দেবো, কারণ আমি খাবো না। লিপি এসে আমাকে এক রকমের জল তৈরি করে দেয়, হলুদ দিয়ে, গোল গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ, এলাচ, দারচিনি এই সব দিয়ে পাতিলেবু দিয়ে একটা জল তৈরি করে দেয়, সেটা খাই, তারপর চা খাই আধ ঘন্টা বাদে। তো হেঁটে এসে তো খিদে পাই, কিন্তু আজকে এখনও খিদে পাইনি, এখন বাজে সাড়ে ছটা মতো। তো হাজব্যান্ড একটু বেরোবে কাজে সকাল সকাল, আবার চলেও আসবে। তো সেই জন্য হাজব্যান্ডকে আপাতত চাটা করে দিচ্ছি, আমি এখন চা খাবো না। বিস্কুটের কৌটো কোথায়? ছোটো মেয়েকে ডেকে তুলে দিয়েছি, ছোটো মেয়ের আজকে এক্সাম। প্রীতি বলেছে আটটার সময় মা আমাকে ডাকবে, ওরও কলেজ আছে। তো চলো হাজব্যান্ডকে চাটা দিয়ে দিই, আর আমি পরে চা খাবো। হাজব্যান্ডও এখন বেরিয়ে যাবে, বিকালবেলার দিকে চলে আসবে আবার। মোজা পরলে গরম লাগে না? হ্যাঁ
ছোট মোজা,
হ্যাঁ,
ছোট মোজা,
ছোটো মোজা হলো পায়ের পাতা তো আটকানো থাকে না।
পায়ের পাতা তো জুতোতেও আটকানো থাকে।
সে থাকলে আমার মনে হয় মোজা পরলে যেন গরমটা বেশি লাগে আমার মনে হয়। দুর্গা দুর্গা, দেখো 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 নিজের বারমুন্ডা কেমন হাত মুছলো দেখো। ছাতু দিয়েছি এক গ্লাস গুলে, ছাতু খেয়ে যাচ্ছে। বিকালবেলার দিকে আবার চলে এসে কিছু না কিছু খাবে একটা। এ রাম, ফেললে তো ছাতুটা, পিঁপড়ে হবে ওখানটা না মুছলে। তাড়াহুড়ো দেখো লোকটার, খাওয়ার টাইমটুকু ভালো মতো নেই। প্রাপ্তি গিয়ে আবার শুয়ে পড়েছে, ডাকতে হবে ওকে সাড়ে সাতটায়, আটটা কুড়িতে গাড়ি আসবে আবার। দুর্গা দুর্গা। আজকে রান্নার
কি আছে? লাউ, ইঁচড়, তোমার
হুম
চিচিঙ্গা তো কালকে করে দিয়েছি।
লাউ, এঁচোড়,
চিংড়ি আছে, ইঁচড়টা করবো না কি করবো বলো?
চিংড়ি কতটা আছে? মাছ, মাছ কি আছে এমনি দেখো তো মাছটা কি আছে।
অল্প আছে। মাছ কি আছে? দাদা তো কালকে এনেছে, দেখতে হবে। দাঁড়াও।
মাছ তো আমি ধুইনি, দিদি ধুয়ে রেখেছে।
হুম,
বেশি কিছু রান্না করো না। কাল, আজকে কত তারিখ?
আঠাশ।
তাহলে কালকে তোমার ছুটি, কাল পরশু দুদিন। তো চলো প্রীতিকে রান্না সরঞ্জাম বলে দিই। ভাই সকালবেলার দিকেই এত গরম পড়েছে, কালকে একটুখানি বৃষ্টি হলো, ব্যাস আবার গরম। একটুখানি বিছানা তুলছি তাতেই ঘেমে নে একাকার কাণ্ড। তো যাই হোক, এখন বিছানা তুলে দিচ্ছি। একটা ঘরে বিছানা তোলা হয়ে গেছে, এই একটা ঘরে বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো আর বাসন মাজবো। এই দেখো প্রীতি কানের দুল এখানে খুলে গেছে। আটটার সময় আমাকে প্রীতি ডাকতে বলেছিল, সেই আটটা থেকে ডাকতে ডাকতে প্রীতি উঠলো পৌনে নটায়। এখন স্নানে গেছে, তারপর রেডি হয়ে যাবে ওরে বাবারে। আর ছোটো মেয়ে চলে গেছে স্কুলে, হিস্ট্রি পরীক্ষা আছে আজকে। এই কানের দুলগুলো এভাবে যদি রাখা হয় তাহলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো চলো এর উপরে চাদরটা পেতে দিই, ঘর দোরটা পরিষ্কার করে দিই। তাই গরমে প্রথম প্রথম গরম পড়ছিল না, আমি শুধু বলে যাচ্ছিলাম আমার মাকে, আমার বরকে, সবাইকে, এবছর গরম পড়ছে না, এবছর গরম পড়ছে না। ভগবান বললো দাঁড়া, এবছর গরম পড়ছে না, দেখাচ্ছি তোকে মজা। এখন এমন বিভীষিকা অবস্থা, ভেবেছিলাম হয়তো সেরকম গরম পড়বে না, বাবারে বাবা কি গরমটাই পড়ে গেছে। তো চলো বিছানা চাদরটা পাতি, প্রীতিকে একটু ভাত খাওয়াতে হবে, নাহলে ছাতু খেয়ে যাবে বলবে। বল বাবা তো সকালবেলা বেরিয়ে গেছে, বাবা থাকলে ভাতটা খেয়ে যেত, বাবাকে ভয় পাই তো, এই জন্য না একজনকে ভয় পাওয়া খুব দরকার। চলো বিছানা তোলা ডান, ওই দিকটা টান টান করে দিই। হ্যাঁ এই জামাটা কেন বার করলি তাহলে? তুই যখন এইটা পরবি না, এই জামাটা তাহলে কেন বার করেছিস? আলনা থেকে বার করতে মজা লাগে না। তো প্রীতি চললো এখন কলেজ, ভাত খাইয়ে দিয়েছি, ভাত খেয়ে নিয়েছে, এখন কলেজ যাচ্ছে। ঠান্ডা জল দেবো? বোতলটা দে বার করে, ছোটো বোতলটা তোর ব্যাগে আছে না?
ছোটো বোতলটা বার করে দে, বাবা একটা ছোটো বোতল নিয়ে গেছে, দে। তো চলো ওকে। এর মধ্যে তো জল ভর্তি রে প্রীতি, খাসনি সেদিন?
আমি কলেজ থেকে বলেছিলাম।
ও কলেজ থেকে ভরিস। টাকাটা ঢুকিয়ে নে। জলটা নিয়েছিস? কখন আসবি জানিস না? ফোন করে দিবি যখন আসবি। একটা নে বেরো, আর কত দেরি করবি?
ওইখানে দেখো আমার হাতে ইয়েটা আছে, ব্রেসলেটটা আছে কিনা দেখি।
বোনের এই ব্রেসলেটটা পরে পরে যায়, আর বোন বলে বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। বোনের প্লাজো পরবে, বোন বলবে ইলাস্টিক বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। নে জুতোর শোল ঢুকিয়ে দিয়েছি। আর কিছু কাজ নেই তো ঘরে? জুতো আবার কি কাজ আছে? জুতো পরে ঘরে ঢুকবি না বলে দিলাম। কি কাজ আছে বল, আমি করে দিচ্ছি। ব্যাগটা দেবো,
ফোন দাও, রুমাল দাও, ফোনটা আমাকে দাও।
ফোন দেবো আর রুমাল দেবো, দিচ্ছি। দাঁড়া, আশীর্বাদটা কে নেবে? দাঁড়া, এই দাঁড়া তোরে বদমাইশ মেয়ে, এদিকে আয়। চুলটা কিভাবে বেঁধেছিস আজকে?
কেন বাজে লাগছে?
না মানে পেতে আসতেছিস, এখন বাজে লাগলেও কিছু করার নেই, তোকে এখন ঢুকতে দেবো না আমি ঘরে। দুর্গা দুর্গা চলে এসছে। এই দেখো এখন বদমাইশ মেয়ে দেরি হয়ে গেছে, র্যাপিডোতে যাচ্ছে। দুর্গা দুর্গা, সাবধানে যাবি। এই দেখো স্কুল থেকে এসছে, এসেই নাকি ওর খিদে পেয়ে গেছে, তো এই নিয়ে দুটো আইসক্রিম চলছে। আমাকে একটু দিবি না? আমারও খিদে পেয়েছে রে, আমি কিন্তু কামড়ে নেব। ভাল লাগে চকোবার জিনিসটা খেতে। দিদিভাইয়ের জন্য আনা হয়নি। কেমন ভালো? এরপরে বলবি খিদে পেয়েছে আবার, এরপরে ভাত খাবি, নাহলে মায়ের হাতে মার খাবি, খেলেই তো পেট ভরে যাবে দেখবি, বুঝেছিস? ইস খাচ্ছে দেখো না, ভিতরের একদম মুখগহ্বরে দেখা যাচ্ছে সব। লাস্টে আমাকে একটু দিবি, আমি লোভী মা তো, পরে একটু দিস কেমন? না না আমি পরে খাবো, এখন খাবো না, পরে খাবো লাস্টেরটা আমি নিজের হাতে খাবো। আমাকে কেউ কিছু খাইয়ে দিলে আমার ভালো লাগে না, নিজে হাতে খেতে ভালো লাগে। আপনি এখন বানালো কি বানাচ্ছিস প্রাপ্তি এটা বল একবার।
শেজওয়ান ফ্রাইড রাইস আর maggi manchurian.
Schezwan fried rice আর maggi manchurian. এই আসতে কর, একটু গ্রেভিটা রাখবি তো, গ্রেভি না রাখলে হবে না। দেখতে দেখো কি ভালো হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে, ক্যামেরাতে হেভি আসছে জানিস তো জিনিসটা। আর একটু মনে হয় জল লাগতো প্রাপ্তি, নাহলে হবে না।
হুম, না করলাম।
আর একটু দে, গরম জল দে, আর একটুখানি, একটুখানি গরম জল দে।
গরম জল,
এ বাবা ঠান্ডা জল দিল। আচ্ছা দে দে, একটু দে, একটু দে, নাহলে গ্রেভিটা খাবি কি দে। ব্যাস এবার একটু ফোটাতে লাগবে এটা, নাহলে হবে না। গরম জল দিতে হয়, ঠান্ডা জল দিতে নেই।
গরম জল আমি কোথায় পাবো?
গরম জল করতে হতো, বেশি নাড়াস না তাহলে কিন্তু ঘেটে ঘ হয়ে যাবে।
এটা ডুববে না তো তাহলে?
ডুবে ও ডুবতে হবে না, ও নিজেই হয়ে যাবে, ফুটলেই ঢুকে যাবে জল, ঝোলটা। দেখতে কিন্তু ইয়াম্মি ইয়াম্মি হয়েছে বন্ধুরা। আমার খাওয়া দাওয়া হয়ে গেল। এর রাঁধুনি মাসি রান্না করল, পুরোটা সত্যি নিজে করেছে, আমি ছিলামও না।
পুরোটা নিজে করেছি,
গ্যাস কাটা কুটি ভাজা ভাজা ভুজি সব করেছে।
কাটা কুটি ভাজা ভুজি।
আমি পারবো না, আমার ঘুম পাচ্ছে। সে সকাল পাঁচটায় উঠেছি, পুজো করলাম, একটু ঘুমাতে যাবো, যেতে পারছি না। ওকে একটু বেড়ে দিয়ে যেতে হবে, নাহলে বাড়তে পারবে কিনা সন্দেহ আছে। বাড়তে পারবে কিন্তু তবুও একটু ভয় ভয় লাগে তো, যদি ফেলে ফেলে দেয় ছোট্ট মেয়েটা আমার। তো চলো ওকে খেতে দিয়ে দিই, তারপর ফিরে আসছি এবার পরে বিকালবেলার দিকে। সন্ধ্যের সময় স্ন্যাক্স হচ্ছে maggi manchurian আর ম্যাগি, এটা আজকে খাওয়া হবে। আমরা তিনজনে আজকে এটা খাবো। প্রীতি বললো এটা গরম করো, আমার ফ্রাইড রাইস লাগবে না, এটা গরম করো, শুধু শুধুই খেয়ে নেবো। ভালোই হয়েছে খেতে, প্রাপ্তি ভালোই বানিয়েছে। তো আমরা এখন সন্ধ্যের জলখাবার খাবো। আর কিছুটা বাসন এখানে মেজে রেখেছি, আর কিছুটা বাসন দিদির জন্য রেখে দিয়েছি, কালকে সকালে দিদি আসবে তখন দিদি মাজবে। তো চলো আমি এটা গরম করে নিই চটপট। এখন বাজে রাত্রির বারোটা দশ, শুয়ে পড়বো। ওই তখন যে সন্ধ্যেবেলায় ভিডিওটা করলাম, তারপরে আর ভিডিও করিনি। প্রিয়া প্রাপ্তি পড়ছিল, প্রীতি পড়ছিল, কি দেখাবো, বসেই ছিলাম, সেই জন্য কিছু ভিডিও করিনি। এখন শোয়ার পালা। বাইরে হচ্ছে রিমঝিম বৃষ্টি, ঠিক আছে, ঠান্ডা ওয়েদার।
বিছানাটা ঝাড়বে
বিছানা ছাড়ার কি আছে, এই চাদর, এই চাদরটা তো তুলবো আমি।
না, বিছানাটা ঝাড়বে পুরো।
এই আর একজন বিছানাতে ছাড়বে। বাইরে ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। এবার কালকে সকালে যদি বৃষ্টি হয় তাহলে মর্নিং ওয়াক যাওয়া হবে না আমার। পাঁচটার সময় আমাকে উঠবো একবার, উঠে দেখবো যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। যদি বৃষ্টি হয় তাহলে আমাকে সাতটার মধ্যে উঠতে হবে, কেননা প্রাপ্তির পরীক্ষা আছে। প্রাপ্তির পরীক্ষা বুধবার শেষ, ঠিক আছে। তো যাই হোক, এখন এই বিছানাটা করবো। প্রীতি বিছানা হয়ে গেছে। আমার চুল মুখের অবস্থা দেখো, চিরুনি দিয়ে চুলটা আশ্রয় নিয়ে আজকে সারাদিন আমি। তো যাই হোক চলো, বৃষ্টির ওয়েদার, কিন্তু আমি জানলা খুলিনি, তাই এসি চালিয়েছি হালকা করে, এসি চালিয়ে শোবো। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। বিছানাটা করে দিই, কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।